এ মাইকি।
ব্রাইডাল করা যদি হয় তা বেরোও।
মনে হচ্ছে যেন কয়েকশো বছর পর ঝগড়াটের সাথে একটু ঘুরতে বেরোলাম। সারাদিন ধরে বাড়িতে সেল বসিয়েছিলাম, সেই সেলটাকে দুপুরবেলা গোটো করে এক জায়গায় বসিয়ে দেখো বেরিয়ে পড়লাম দুজন মিলে ঠাটাপোড়া রোদ্দুরের মধ্যে। প্রথমে তেল পাম্প থেকে তেল ভরে নিলাম, আর তারপর দেখো দাঁত বের করতে করতে আমি রাস্তা দিয়ে যাচ্ছি। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সাহিত্যিক কবি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ঠিক তার বাড়ির পাশ দিয়েই দেখো রাস্তাটা দিয়ে আমরা চলে আসলাম সেই কবির বাড়ির পাশের পাড়ায়, মানে শ্রীপল্লীতে আমার পিসির বাড়ি। তো সেখানেই যাচ্ছি। তো বাজারে প্রায় সব দোকান বন্ধ ছিল, একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো। আর এখানে হাসা হচ্ছে তার কারণটা হলো, কোল্ড ড্রিঙ্কস নেওয়ার আগে আমি বলেছিলাম যে যদি অনলাইন পেমেন্ট নেয় তাহলে আমি দেবো, মানে এই ডিসাইডটা ওই করেছিল। যেহেতু ওই দোকানে অনলাইন পেমেন্ট ছিল না, তো ওই কারণে ওকে টাকা দিতে হয়েছে। তো সেটা নিয়েই আমরা দুজন হাসাহাসি করছিলাম, মানে জিতে গেলাম তো আমি, আমার টাকাটা খরচ হলো না, তো সেটা নিয়েই হাসাহাসি করছিলাম। তারপর পিসির বাড়ি আসার পর দেখলাম পিসিরা গেটে তালা দিয়ে রেখেছে, যেহেতু বাড়িতে বাচ্চারা রয়েছে ওরা দৌড়ে রাস্তার উপরে চলে যাচ্ছিলো। আর এই দেখো ছোটোটা একেবারে যেই কিনা ওর পিসানকে দেখেছে সেই কোলে ঝাঁপিয়ে উঠে পড়েছে। ও ভেবেছে হয়তো আমরা গাড়ি নিয়ে এসেছি, যেহেতু ও গাড়ি ভীষণ পছন্দ করে, ও গাড়িদের সাথে পুরো মানুষের মতো করে খেলা করে। তো তারপর দেখো ও ঘুরতে বেরিয়েছিল, ঘুরতে বেরিয়ে না যেহেতু দুপুর ছিল তো ও ঘুমিয়েই পড়েছে। তারপর দেখো ওকে ঘুম পাড়িয়ে রেখে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি। আর এখানে যে সবাইকে প্রায় কিন্তু জোর করেই নিয়ে যাওয়া হচ্ছে। আর এই বৌদিকে কিন্তু জোর করতে গিয়ে একটা টিন পুরো তেল খরচ করে ফেলেছি, ওই তেলের দামটা বৌদিকে দিতেই হবে। আর এদিকে দেখো দিদি শয়তানি করে বৌদির নাইটির মধ্যে নাকের পোটা মুছে রেখেছে, তো সেটাই দেখানো হচ্ছিল। আর আমার পিসির বাড়ির এই ছাগলগুলোর পরিস্থিতি দেখো, দিদি ওই স্কুটির উপর থেকে সমস্ত কিছু পরিষ্কার করছে, স্কুটি বের করবে তাই। আর ওই যে কালো যে ছাগলটা রয়েছে, ওই ছাগলটা একবার দিদির দিকে, একবার দিদি কোথায় যাচ্ছে সেই দিকে, একবার আমাদের সবার দিকে তাকাচ্ছে। মানে প্রত্যেকটা বাড়িতে যেমন থাকে না বাচ্চারা, আমরা যদি কোথাও বড়রা বেড়াতে যাই বাচ্চারা যেমন পেছনে লাগে, আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে। দেখো এদিকে আমাদের দিয়ে এক টিন তেল খরচ করালো, তারপর দাঁত বের করতে করতে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছে, কারণ আসতে কটা বাজবে সেটা তো জানা যায় না। তো ওই জন্যই সব কিছু গুছিয়ে রেখে গেল, যেহেতু বিকাল হয়ে গেছিলো, অনেক কিছু শুকিয়েও গেছিলো। এরপর দেখো আমরা রাস্তা দিয়ে আবার যাওয়া শুরু করে দিলাম। আর এদিকে এর পরিস্থিতি দেখো, একটা স্কুটিতে নাকি তিনজন বসাই যায় না, এমন একটা পরিস্থিতি, মুখ চোখের অবস্থাটা একটু দেখো। তো যাই হোক, এইভাবে কষ্টে সৃষ্টে ওরা তিনজন এক জায়গায় বসলো। আর দিদি তো সমানে বলছে আমি এদের নিয়ে না চালাতে পারবো না, দেখ আমি ওদের নিয়ে পারছি না, তো এইভাবেই বলছিল। তো তারপর অবশেষে বোনকে আমাদের মোটর সাইকেলে করেই নেওয়া হলো। আর মানে এখানে একটা না হাস্যকর ব্যাপার হয়ে গেছে, তো সেটা আমি আর উচ্চারণ করে বলতে চাইলাম না। তো যাই হোক, তারপর দেখো আমরা সবাই মিলে এই যে পথ চলা শুরু করে দিয়েছি। কোথায় যাব কিন্তু মানে বাড়ি থেকে সিদ্ধান্ত ছিল না। বাড়ি থেকে আমরা দুজন যখন বেরিয়েছিলাম তখন ভেবেছিলাম কোথাও একটা ঘুরতে যাব। তা তারপর এখানে আসার পর সবাইকে এই যে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। আর রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু দৃশ্যটা হেব্বি সুন্দর লাগছিল। দেখো এপাশে রয়েছে সবুজে সবুজে ভরা, আর ওপাশে সূর্যটা মানে অস্ত যাচ্ছে, আর এদিকে মানে ফুরফুরে একটা হাওয়া হচ্ছে, বেশ ভালোই লাগছিল সিচুয়েশানটা। আর দেখো যেহেতু রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম তো একটু ভয় ভয় লাগছিল আমার না, মানে আমার পেছনে যেহেতু আমার বোন বসে আছে ওর একটু ভয় ভয় লাগছিলো, পড়ে যাই পড়ে যাই এরকম একটা ব্যাপার ছিল। তো তিনজন মিলে না মানে তিনজন সমান, তা তার থেকে বেশি সব থেকে আমার জায়গাটা লাগে, কারণ মাঝখানে দেখো আমি বসেছি আর সবার পজিশন অনুযায়ী আমার একটু জায়গাটা বেশিই লাগে। তো ওই জন্য তিনজন তেমনভাবে কমফোর্টেবলি বসা যাচ্ছিলো না, তবুও অসুবিধা হচ্ছিলো না। তো যাই হোক, তারপর দেখো আমরা চলে আসলাম মুড়িঘাটা ব্রিজে। আর এখানে আসার পর কিন্তু বেশ ভালোই লাগছিলো। মানে তালতলাটা যেমন এখন প্রচুর ভিড় থাকে সব সময়, এখানেও একটা সময় ছিল মানে প্রচুর ভিড় ছিল, তো এখন আর সেরকমভাবে ভিড় নেই। আর বৌদির মানে লিপস্টিক মাখতে গিয়ে দাঁতে পর্যন্ত লিপস্টিক মাখিয়ে ফেলেছে, তো সেটা নিয়েই আমরা বলছিলাম। আর দিদি বলছিল এবার তুই মরেছিস, যখন তোর ভিডিওটা করে নিয়েছে ও ফেসবুকে দেবেই দেবে, তো এরকম একটা ব্যাপার। তো তারপর দেখো সবাই মিলে একটু স্কুটি নিয়ে পোজ দিচ্ছিল। আর তারপর আমরা এখান থেকে ভাবতে পারছিলাম না যে কীভাবে পোজ দিয়ে ছবি তুলবো বা কিছু, তো এই কারণে সবাই একটু হাঁটাহাঁটি করছিলাম। তারপর সবাই বিভিন্ন পোজে ছবি তুলছিলাম। এদিকে দেখো আকাশে দেখা যাচ্ছিলো অনেকগুলো পাখিরা যারা কিনা এখন বাসায় যাচ্ছে, তো ওটা দেখতেও বেশ ভালো লাগছিলো। তারপর দেখো আমরা খেয়ে নিলাম এখান থেকে আইসক্রিম। তখন মোটামুটিভাবে সন্ধ্যা হচ্ছিলো, আর আইসক্রিমটা একদমই ভালো ছিল না, ভীষণই বিশ্রী ছিল। তো সেটা আমি একটা আলাদাভাবে ভিডিও করেছি, তোমরা চাইলে দেখতে পারো। সবশেষে দেখো আমরা ফুচকা খেয়ে নিলাম। আর বৌদি এখান থেকে ফুচকা খেলো না, কারণ চৈত্র মাসটা পুরোটাই নিরামিষ খায়। তো এখানে তো প্রত্যেকটা জায়গাতেই আমিষই ব্যবহার হয়, তো ওই জন্য ও আর খেলো না। আর দেখো আমরা এখন বাড়ির দিকে চলে আসছি, রাস্তাটা দেখতে কত সুন্দর লাগছে। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।